ও আল্লাহর বান্দার, আজকে তুমি নেতার পিছনে দৌড়াও, দলের পিছনে দৌড়াও, একটা মেয়ের পিছনে দৌড়াইয়া মায়েরে মানো না, বাবারেও মানো না, একটা মেয়ের ভালোবাসায় পড়িয়া জীবন দিয়া দাও। ওরে যারা নবীর মোহাব্বতের আশেক, নবীর মোহাব্বত অন্তরে যাদের জমা হয়ে গেছে, ওরা নবীর বিরুদ্ধে কথা বরদাস্ত করতে পারে না। ওরা নবীর বিরোধী কথা শুনলে পাগলের মতো হয়ে যায়, ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অথচ আজকে তুমি মুসলমান নবীর আশেক, তুমি নবীর সুন্নতগুলো জবাই করতেছো রে বাবা। একবারও তোমারে নামাজে পাওয়া যায় না, মা বাবার খেদমতে পাওয়া যায় না। এ যুবক, এত বড় বক্তা হইয়াও মা বাবার খেদমতের এখনো চেষ্টা করি, জুতা সোজা করার সুযোগ পাই। মনে চায় না জন্মভূমি ছাইরা যাই। ও বাইতুল্লাহ, গোপনে গোপনে কত নামাজ তোমার দিকে ফিরে পড়েছে। মন চায় না, কিন্তু আমার বংশের আপন লোকেরা আমারে থাকতে দিল না। ও বাইতুল্লাহ, আজকে বিদায় নিতেছি চোখের পানি নিয়ে, তবে একদিন আমি হাসি মুখে তোমার সামনে হাজির হয়ে যাব বিজয়ের মিছিল দিয়া। মায়ার নবী কান্না করে করে বিদায় সামনে যায়, মদিনার পথে আবার ফিরে ফিরে মক্কার দিকে তাকায়, জন্মভূমি। দুনিয়াতে আইসা একবার আব্বা বলিয়া ডাক দিতে পারি না, আমার কপাল আমি বড় এতিম, আমার বংশের কেউ আমার একটু সম্মানের নজরে দেখলো না। আমি ছয় বছরে মা পর্যন্ত হারাইয়া আমি মায়ের ডাকও পাই নাই। আট বছরে আমার দাদা আব্দুল মুত্তালিবের আমি হারায় ফেলছি। আমার জীবন বড় কষ্টের। ওই মক্কার মানুষ বুঝলো না। আমি তায়েফের ময়দানে কালেমার দাওয়াতের জন্য গেছি। ওই তায়েফের বড় বড় কাফের লিডারেরা বাচ্চাদের লেলিয়ে দিছে, বলে মক্কার পাগল আসছে, পাথর মাইরা তাড়ায়া দাও তাড়াতাড়ি। মক্কার পাগল বইলা ওই কাফেরদের বাচ্চাগুলো পাথর নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরে মারতেছে। যেই নবীর শরীরে মশা মাছি পড়ে না হারাম, ওই নবীর শরীরে কাফেরের সন্তানেরা পাথর মেরে রক্ত ঝরাইতেছে, বৃষ্টির পানির মতো পাথর পড়ে। নবীর শরীর মোবারক থেকে রক্ত ভরিয়া জুতা আটকায় গেছে। আমার মাওলা সইতে পারেন না, ডাক দিয়া কয়, জিব্রাইল কই, জলদি করে যাও।
আমার নবীর সালাম দাও, আমি নবীর কান্না বরদাস্ত করতে পারি না। এখনই বলো, নবী চাইলে তায়েফের জমিন উল্টাই ওদের মেরে ফেলো। জিব্রাইল আইসা কয়, নবী আল্লাহ পাঠাইছেন, আপনার কান্না বরদাস্ত করা যায় না, আপনি এখন বলেন তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলি, আপনার বিরোধিতা যারা করে আল্লাহর অর্ডার মেরে ফেলবো। নবী কয়, মারবা না, আল্লাহ আমাকে রহমতের নবী করিয়া পাঠাইছেন, ওদের মারিও না, ওরা আজকে হয়তো আমারে চিনে না আমি কে, ওরা যদি জানতো আমি বড় এতিম, আমি বাবা হারা বড় অসহায়, মা হারা অসহায়, ওরা জানে না আমি জীবনে আব্বা বলে ডাকতে পারি নাই, আমার ঘর নাই, থাকার মতো জায়গা নাই। ও নবীর আশেকের দল, আমার নবী তাদের জন্য দোয়া করিয়া বিদায় নিলেন। ওই নবীর মোহাব্বত যাদের সিনায় জমা হইয়া গেছে, ও আল্লাহর বান্দার, আজকে তুমি নেতার পিছনে দৌড়াও, দলের পিছনে দৌড়াও, একটা মেয়ের পিছনে দৌড়াইয়া মায়েরে মানো না, বাবারেও মানো না, একটা মেয়ের ভালোবাসায় পড়িয়া জীবন দিয়া দাও। ওরে যারা নবীর মোহাব্বতের আশেক, নবীর মোহাব্বত অন্তরে যাদের জমা হয়ে গেছে, ওরা নবীর বিরুদ্ধে কথা বরদাস্ত করতে পারে না। ওরা নবীর বিরোধী কথা শুনলে পাগলের মতো হয়ে যায়, ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অথচ আজকে তুমি মুসলমান নবীর আশেক, তুমি নবীর সুন্নতগুলো জবাই করতেছো রে বাবা। একবারও তোমারে নামাজে পাওয়া যায় না, মা বাবার খেদমতে পাওয়া যায় না। এ যুবক, এত বড় বক্তা হইয়াও মা বাবার খেদমতের এখনো চেষ্টা করি, জুতা সোজা করার সুযোগ পাইলে করি। অথচ তুমি ক্লাস এইটে পড়ো, তুমি মা বাবার সামনে যাইয়া খেদমত তো করোই না, বরং নিজের প্যান্ট শার্ট খুইলা ফালাইয়া রাখো, মায়েরে মনে করছো সে একটা চাকরানি দুইয়া রাখবে। অথচ তোমার তো দরকার ছিল মায়ের মশারিটা তুমি টানাইয়া দিবা। মা যখন রান্না বান্না করতে করতে আজান হয়ে গেছে, তুমি ঝাড়ু ঘরটা দিয়া ঝাড়ু দিয়া খেদমত করবা, তুমি একটু খেদমত করবা, তোমার জামা কাপড় তুমি ধুইবা, মায়েরটাও ধুইয়া দিবা, তোমার বিছানা রেডি করে মশারি টানাইবা, মায়েরটাও টানাইয়া দিবা। অথচ তুমি মাকে চাকরানির মতো খেদমত করাইলা, করাইলা তো করাইলা, আবার মায়ের সাথে কত খারাপ ব্যবহার করলা। তুমি জানো না তোমার ব্যবহারে মা গোপনে পানি ফেলছে, চোখের পানি। ওই মা বাবার চোখের পানি তোমার কথার কষ্টের কারণে ফেলেছে, কিন্তু মা কখনো বরদোয়া দেয় নাই। যদি দিত তুমি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাইতা। ওই মা বাবা বরং কান্না কইরা মাওলার কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটারে পরীক্ষায় পাশ করাইও, ওই মা বাবার কান্নার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, ওই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে তুমি ভালো চাকরি পেয়েছো, আজকে তুমি ভালো বেতন পাও। ওই মা বাবার দোয়ার কারণে, কান্নার কারণে বাড়ি গাড়ির মালিক, চেয়ারের মালিক হয়েছো। ওই মা বাবাকে চিনো না, ওই মা বাবার দোয়াও নিতে পারো না রে বাবা, ওই মা বাবার খোঁজ খবর নেও না। ও যুবকেরা, ওই মা বেঁচে থাকলে তাড়াতাড়ি দোয়া নিও, বাসায় গিয়া বলিও, মা আজকে ওয়াজের ময়দান থেকে তওবা করে আসছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবা তোমাদের কষ্ট দিব না। কত সময় কত কটু কথা বলছি, তুমি কষ্ট পাইয়া কান্না করছো, আজকে তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও, আর জীবনে তোমাদের সাথে খারাপ ব্যবহার করব না। মা যখন চোখের পানি ছাড়িয়া মাথায় হাত দিয়া দোয়া করবে, আর সে আজিমে চলে যাবে। ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত করিয়া নেও। আমার মাওলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন রহমান তোমাদের কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, আমি এমন রহমান কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। অথচ আমরা দেখি দুনিয়াতে দুনিয়াতে আগে সৃষ্টি হইয়া বড় হইয়া কোরআন শিখছি, অর্থাৎ আমাদের সৃষ্টি আগে কোরআন শিক্ষা পড়ে। অথচ আল্লাহ বলেন, না না, আমি আগে কোরআন শিখাইয়া তোমাদের মানুষ বানাইছি। আল্লাহ এই কথা উল্টা বলিয়া দুনিয়ার মানুষকে বুঝাইতে চান, ও মানুষ, তোমরা বংশগত মানুষ হলে কাজ হবে না, বাবার জন্মগত সন্তান হলে কাজ হবে না। আমার কাছে মানুষ ওই মানুষ দামি জান্নাতি, যারা আমার কোরআন পড়িয়া আমার ইবাদত করবে তারা জান্নাতি, তারা গুণের মানুষ। নামাজ পড়বে নবীর তরিকায় চলবে, ব্যবসা করবা নবীর তরিকায়, চাকরি করো নবীর তরিকায়। আমার নবী ব্যবসা করেছেন, আমার নবী চাকরি করেছেন, আমার নবী দুনিয়ার সব কাজ মানুষকে দেখায় গেছেন, সাহাবায়ে কেরামদের ধরে ধরে দেখাইলেন। অতএব তওবা করিয়া নাও, আর জীবনে নবীর বিরুদ্ধে যাবা না, সুন্নাত অনুযায়ী চলবা, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সুন্নাত অনুযায়ী চলবা, আর কোনদিন দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। অন্তর যদি তৈরি হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের হাত কবুল করে নেন।
মুরব্বী পর্দার আড়ালের মা বোনদের হাত কবুল করে নেন, ওলামায়ে কেরামদেরকে কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। يا أرحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين, رب ارحمهما كما ربياني صغيرا।